সালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনুসকে পছন্দ করেন আবার অপছন্দ করেন অনেক মানুষ আছে, বিশেষ করে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে যারা আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকরা আছেন তাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষই ডক্টর ইউনুসকে অপছন্দ করেন। আবার এই মুহূর্তে বিএনপি, জামাত ইসলাম, এনসিপি থেকে শুরু করে বাকি যারা আছেন তাদের মধ্যেও ডক্টর মোহাম্মদ ইউনুসকে অপছন্দের তালিকা আস্তে আস্তে বড় হচ্ছে। কিন্তু বাংলাদেশের জন্য একটা আহ সুখবর হয়তোবা আসতে যাচ্ছে। আমি মনে করি যদি তিনি সেই জায়গাটায় পৌঁছাইতে পারেন, বসতে পারেন, ব্যক্তি হিসাবে না, বাংলাদেশের জন্য এটা অবশ্যই কল্যাণকর হতে যাচ্ছে। এমনকি এটা একটা কি বলা যায় ইজ্জতের ইস্যু হয়তো দাঁড়াবে যে বাংলাদেশে কি বলা হয় যে ধরেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি জাতিসংঘের মহাসচিব পদে বসার জন্য আহ কেমন লাগবে আসলে দেখতে যে আন্তোনিও গুতেরেস তিনি বিদায় হচ্ছেন আর সেই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনুস আসীন হচ্ছেন। তবে এটা এখনো কনফার্মেশন না, বাট আলোচনায় আছেন। দর্শক সকলে জানেন যে জাতিসংঘের বর্তমান মহাসচিব আন্তোনিও গুতেরেসের মেয়াদ শেষ হবে দুই হাজার ছাব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর। এখনো প্রায় এক বছর দুই মাসের মতন বাকি। ইতিমধ্যেই সংস্থাটির পরবর্তী মহাসচিব কে হবে তা নিয়ে কিন্তু আলোচনা শুরু হয়েছে। মানে এটা হয়তো এমন হয় যে হুট করা হয় না, দীর্ঘদিন যাচাই বাছাই বা যেহেতু জাতিসংঘ বিশ্বব্যাপী কাজ করে, সো এখানে এমন একজন ক্যারেক্টার বসতে হয় বা বসাতে হয় যার সারা বিশ্বব্যাপী একটা গ্রহণযোগ্যতা আছে। তো সেই জায়গা থেকে এখন পর্যন্ত তিনজন প্রার্থীর নাম জোরালোভাবে আলোচনায় আছে যে দুই হাজার সাতাইশ থেকে জাতিসংঘের মহাসচিবের যেই গুরুত্বপূর্ণ দায়িত্ব, সেই দায়িত্বটা কে পালন করবেন। তো এখানে যাদেরকে নিয়ে আলোচনা বিশ্লেষণ চলছে এদের মধ্যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস তিনিও কিন্তু সেই নামের মধ্যে আছেন। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বিষয়টিকে বলা হয়েছে যে আনুষ্ঠানিক কিছু না থাকলেও, মানে আনুষ্ঠানিকভাবে এখনো বার্তা ওইভাবে না আসলেও আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রের বক্তব্য থেকে যে আনুষ্ঠানিক কিছু না থাকলেও শক্তিশালী প্রার্থী হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম থাকাটা নতুন নয় এবং তার নাম আলোচনায় আসা অস্বাভাবিক কিছু না। জানা গেছে জাতিসংঘের মহাসচিব পদের প্রার্থী নির্বাচনের আনুষ্ঠানিক প্রক্রিয়া এই বছরের শেষ দিকে অর্থাৎ ডিসেম্বর থেকেই শুরু হবে। সাধারণ পরিষদের সর্বশেষ তথা আশিতম অধিবেশন থেকেই নতুন মহাসচিব নির্ধারণ নিয়ে আলোচনার সূচনা হয়। ধাপে ধাপে আনুষ্ঠানিকভাবে প্রার্থীদের নামও প্রকাশ্যে আসতে শুরু করে। এখানে ডক্টর ইউনূসের পাশাপাশি যাদের নাম আছে চিলির সাবেক প্রেসিডেন্ট মিশেল ব্যাশেলে, আর্জেন্টিনার মারিয়ানো গ্রোসিও এবং কোস্টারিকার সাবেক ভাইস প্রেসিডেন্ট রেবেকা গ্রিনস্প্যান ছাড়াও আরও বেশ কয়েকজন ব্যক্তির নাম আছে। তো পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, জাতিসংঘ মহাসচিব পদে ডক্টর ইউনূসের নাম স্থানীয় পর্যায়ে আলোচনায় এসেছে ছয় মাস আগে, তবে বিষয়টি সরকারি পর্যায়ের কোনো আনুষ্ঠানিক আলোচনায় এখনো ওঠেনি। প্রধান উপদেষ্টার সাথে ঘনিষ্ঠ পর্যায়ে কর্মরত কারোর সঙ্গে তার মহাসচিব পদে প্রার্থিতার বিষয়টি নিয়ে জাতিসংঘের কোনো সূত্রের যোগাযোগ ঘটে থাকতে পারে বলে গুঞ্জন রয়েছে। এছাড়া জাতিসংঘের সর্বশেষ সাধারণ পরিষদের সভায় বর্তমান মহাসচিব আন্তোনিও গুতেরেসের সাথে ডক্টর ইউনূসের সাক্ষাৎ হয়েছে এবং সেই সাক্ষাতে আসলে কি নিয়ে আলোচনা হয়েছে এটা শিওর না। তো এই মুহূর্তে বাংলাদেশে যারা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামীতে জাতিসংঘের মহাসচিব হচ্ছেন বলে আমরা পোস্টগুলো দেখছি বা বিভিন্ন অনলাইন পোর্টালে দেখছি, সেগুলার আসলে ফাউন্ডেশন কি, যে তিনি হয়ে যাচ্ছেন, হয়ে যাচ্ছেন না, তিনি আলোচনায় আছেন। তো যেই সকল পোস্টে হইয়া যাচ্ছেন বলে আসছে, সরকারের পক্ষ থেকে বলা হয়েছে এটা গুজব রটনা, তবে আলোচনায় আছেন। এটা খারাপ হবে না যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বাংলাদেশ থেকে গিয়া জাতিসংঘের মহাসচিব পদে বসছেন, এটা দেশের জন্য অবশ্যই সম্মানজনক। বাট ওনার সিরিয়ালটা আসলে কত নাম্বারে আছে এই সম্পর্কে কোনো স্পষ্ট তথ্য নেই, হইলে খারাপ না। এখন দেখেন এই জিনিসগুলোতে আমাদের রাজনৈতিক কিছু অ্যালার্জি আছে। বাংলাদেশ থেকে যেই যাক, এবার বিএনপি থেকে হোক, একজন এরকম ব্যক্তিত্ব যদি থাকে, আওয়ামী লীগ থেকে হোক, জামাতের থেকে হোক, ডক্টর ইউনূস হোক, জাতীয় পার্টি থেকে হোক, দিন শেষে বাংলাদেশের জন্য এটা কল্যাণকর। কিন্তু আমাদের যে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ, সেখান থেকে এটা আমাদের হজম হবে না। এটা নিয়ে নানান আলোচনা হয়তো থাকবে। যাই হোক, দেখা যাক কি হয়, সময় বলে দিবে। ভালো।